আজকে গলা ব্যথা, কান ব্যথা, নাক বন্ধ হয়ে গেছে, এর জন্য গিয়েছিলাম ডাক্তারের কাছে ডিজি ল্যাবে। আজকে আমাদেরকে এই সামান্য জিনিস দেখে টেস্ট দিল অলমোস্ট 5000 টাকার। এই যে টেস্টের এখানে সব কিছু আছে, 5000 টাকার টেস্ট, জাস্ট টনসিল হয়েছে, গলাটা বন্ধ, কানটা বন্ধ হয়ে গেছে। তো ডাক্তারকে বললাম টেস্টটা না দিলেই চলে না? কয় না, দিতে হবে। এটা হচ্ছে আজকের। গত 2-3 মাস আগে গিয়েছিলাম ইবনে সিনা, সামান্য জ্বর থেকে। সো ইবনে সিনাও সেম কাজ, জ্বর থেকে আমাকে টেস্ট দিছে 6-7 হাজার টাকা। এটা হচ্ছে বাংলাদেশ হসপিটাল। এটা আমার চোখে একটা মেজর প্রবলেম ছিল, ওইটার জন্য আমার কোনো আপত্তি নেই, যেহেতু প্রবলেমটা মেজর ছিল। তো ছোটোখাটো বিষয়, হাজার হাজার টাকার টেস্ট, এর সমাধান কি? সামান্য কান ব্যথা না জ্বর, সামান্য প্রবলেম থেকে আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনাকে টেস্ট দিয়ে বসে থাকে হাজার হাজার টাকা। গরিব যারা আছে তাদের জন্য ডাক্তার কিছু কনসিডার করে, 25%, 30%, 15% পর্যন্ত, 50% পর্যন্ত। বাট টেস্ট বাধ্যতামূলক। উইদাউট টেস্ট আপনি যদি বলেন যে টেস্ট করাতে পারবো না, কালকে এসে দেখাই নিব, ডাক্তার এখানে এগ্রি না। তো বাংলাদেশে হাজার হাজার গরিব রোগী আছে, যারা middle class family, তারাও যখন যায় 500 টাকা ভিজিট দিবে, 1000 টাকা ভিজিট দিবে, তাদের এই হাতে এরকম একটা টেস্ট ধরায় দেয় হাজার হাজার টাকার। ছোটখাটো বিষয় টেস্ট, এই যে টেস্ট, কান test, blood test, urine test, এই টেস্ট সেই টেস্ট, এক গাদা টেস্ট দিয়ে ডাক্তার একটা রোগীকে শুধু শুধু অর্থনৈতিক হ্যারাসমেন্ট, হয়রানি করাটা, এটা কি যৌক্তিকতা আছে? এখন অনেকে বলতে পারে টেস্ট না করালে রোগ ধরবে কিভাবে? এখন এটা তো একটা ছোট্ট নিয়ম করা যেতে পারে, যদিও আমি ডাক্তার না, আমি জানি না, এটার আমার মানে আমার কথা যে গিয়েছে জাস্ট 2 দিনের জন্য তো মেডিসিনটা দিতে পারে, যে 2 দিন দেখেন বা এক সপ্তাহ দেখেন, আপনার রোগটা যদি নির্মূল না হয়, নিরাময় না হয়, তাহলে আপনি টেস্ট করেন। ফার্স্ট টাইম যখন যাবেন তখনই টেস্ট দিয়ে দিবে। এরপরে ডাক্তারের কাছে যখন যাবে উইদাউট টেস্ট আপনি যেতে পারবেন না। টেস্টের রিপোর্ট নেবেন, রিপোর্ট নেওয়ার পরে কি কি প্রবলেম দেওয়ার পরে, যেমন আমি ইবনে সিনায় গিয়েছি, এই যে দেখেন এটা আমার গত 2-3 মাস আগের, এখানে আমার এক গাদা টেস্ট, আমার প্রায় 6-7 হাজার টাকার ইবনে সিনার টেস্ট। লাস্টে যায় দেখলাম জ্বর থেকে টেস্ট, ওটা 0, 0 এবং 0, কোনো প্রবলেম নাই। তাহলে আমার টেস্টগুলি বৃথা গেল। আজকে ডিজি ল্যাবে গেছি, 4000, 5000, 5000 টাকার টেস্ট দিছে আমার জাস্ট টনসিল থেকে। তো এটা আমার ছাড়াও এটা হাজার হাজার মানুষের এটা হচ্ছে মনের একটা, প্রকাশ করতে পারে না, কিন্তু কষ্ট। ডাক্তারের কাছে গেলে এক গাদা টেস্ট, এবার তার টাকা থাকুক না থাকুক তাকে টেস্ট করাতে হবে।
কিছু কনসিডার করে 5, 10%, 20%, 15%। তাহলে আমার কথা হচ্ছে যে এই টেস্টের নিরাময় কি? সরকারি হাসপাতালে টেস্ট করতে লাগে 1.5 থেকে 2 মাস। নর্মাল জায়গায় যাবেন, কান ব্যথা, আপনি একটা যদি চোখের ব্যথা নিয়ে যান তাও টেস্ট দিবে, জ্বর নিয়ে যান টেস্ট দিবে, হাত কেটে গেছে টেস্ট দিবে, কানের ব্যথা টেস্ট দিবে। এই টেস্ট, এত টেস্ট, এই টেস্টের সমাধানটা কি? এই টেস্টের কি সমাধান? হ্যাঁ, একটা রোগীকে দেখার জন্য টেস্ট দেখা দরকার, কিন্তু ছোটখাটো জিনিস, অনেক গরিব রোগী, অনেক মধ্যবিত্ত মানুষ যাদের হাজার হাজার টাকার টেস্ট করানো উৎস না, এ আর কি। সো অবশ্যই সরকারকে এখন এটার একটা ই করা উচিত যে টেস্ট, এই টেস্টের কোনো বিকল্প কিছু বের করা উচিত। আগে রোগী দেখুক, 6-7 দিনের মেডিসিন দেখ, তারপরে টেস্ট দেখ। ধন্যবাদ।